আমার নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, দুনিয়ায় যত সন্তান আগমন করলো সব সন্তানকে আল্লাহ ফিতরতের উপর জন্ম দান করলেন। ফিতরত মানে ইসলামী স্বভাবের উপর জন্ম দান দিলেন। মুসলমানের সন্তান ইসলামী স্বভাব নিয়ে আগমন করলো, হিন্দুর সন্তান হিন্দুর সন্তান ইসলামী স্বভাব নিয়ে আগমন করলো, খ্রিস্টান ইহুদির সন্তান সেগুলো ইসলামী স্বভাব নিয়ে আগমন করলো। আমার নবী বলেন, ফাআবওয়াহু ইউহাউইদানিহি, তার মা বাবা তাকে ইহুদি বানাইলো, আও ইউমাজ্জিসানিহি, তার মা বাবা তাকে মাজুসি বানাইলো, অগ্নিপূজক বানাইলো, আও ইউনাসসিরানিহি, তার মা বাবা তাকে খ্রিস্টান বানাইলো। আমরা দুনিয়ায় আগমন করলাম, আমাদের দুনিয়ার মধ্যে কোনো অনইসলামিক স্বভাব ছিল না। হে যুবক, তুমি আমি দুনিয়ায় আগমন করলাম, আমার মধ্যে দাড়ি কাটার স্বভাব ছিল না, তোমার মধ্যে দাড়ি কাটার স্বভাব আল্লাহ তাআলা দিয়ে তোমাকে পাঠায় নাই রে যুবক। কিন্তু কি হইল, অনইসলামিক বন্ধু বান্ধবদের সাথে তুমি মিশলা, ইহুদি খ্রিস্টানদের স্বভাব চরিত্র তুমি তোমার মধ্যে ঢুকাইলা রে যুবক। তুমি ওই খারাপ বন্ধুদের সাথে মিশা তোমার ভালো স্বভাবটাকে নষ্ট বানাইলা। এই ভালো স্বভাবটা নষ্ট বানানোর কারণে যার স্বভাব তুমি ধারণ করলা ওই মানুষটার সাথে তোমার হাসর হবে রে যুবক। আমার নবী বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। হে যুবক, ভালো করে শোনো, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে তুমি সামঞ্জস্য ধারণ করবারে যুবক, ওই কিয়ামতের ময়দানে তোমার হাসর হবে তার সাথে। নবীর চেহারা যদি তুমি বানাও, ওই নবীর সাথে তোমার হাসর হবে রে যুবক। আর তোমার আমার দিকে তাকাইলে দেখা যায় রে যুবক, তোমার আমার মধ্যে নবীর কোনো স্বভাব নাই। হে জবির উম্মতের দল, ইসলামী স্বভাব দিয়ে পাঠাইল। ইসলামী স্বভাবের মধ্যে প্যান্ট শার্ট নাই, ইসলামী স্বভাবের মধ্যে দাড়ি কাটা নাই, ইসলামী স্বভাবের মধ্যে টাকনুর নিচে কাপড় পরা নাই। ও পর্দার অন্তরালের মা গো, ইসলামী স্বভাবের মধ্যে বেপর্দা নাই, ইসলামী স্বভাবের মধ্যে ঘরের মধ্যে টিভি নাই। যে মুসলমান, ওই মুসলমানের ঘরে টিভি থাকতে পারে না। হেরে মুসলমানের দল, আমার নবীর সামনে কেমনে গিয়া দাঁড়াবা? আমার নবীর সামনে কেমনে গিয়া পরিচয় দিবারে যুবক? আমার নবী তো উম্মতদেরকে দেইখা দেইখা চিনবে। হে যুবক, দাড়ি যদি কাটা থাকে এই অবস্থায় যদি নবীর সামনে যাও, নবী তোমাকে চিনবে না, উম্মত হিসাবে পরিচয় দিবে না। ওই হাউজে কাউসারের পানি খাইতে যাবারে যুবক, হাউজে কাউসারের পানি তোমাকে খাইতে দিবে না। ফেরেশতার দলেরা সোহকান সোহকান বলে দাঁড়াইয়া দিব, ওই হাউজে কাউসারের পানি দিবে না। হাউজে কাউসারের পানি যদি না পাও রে যুবক, ওই নবীর সুপারিশও পাবা না। যারা হাউজে কাউসারের পানি পাইব রে যুবক, তারা নবীর সুপারিশ পাইয়া সোজা জান্নাতে যাবে। হাউজে কাউসারের পানি যদি না পাও, নবীর সুপারিশ পাওয়ারও সম্ভাবনা নাই রে বাবা। আল্লাহ তাআলা তোমাকে আমাকে ইসলামী স্বভাব দিয়া পাঠাইলো, কিন্তু তুমি আমি আমার ইসলামী স্বভাব গুলারে নষ্ট বানাইলাম। ইসলামী স্বভাবের মধ্যে ব্যবসায় ভেজাল দেওয়া নাই, ইসলামী স্বভাবের মধ্যে মানুষের সাথে মিথ্যা বলা নাই, ইসলামী স্বভাবের মধ্যে মানুষকে ধোকা দেওয়া নাই। আজকে মুসলমানের দিকে তাকাইয়া দেখো, ব্যবসা করে ধোকাবাজ ব্যবসায়ী মুসলমান আছে না নাই? আল্লাহর কসম রে যুবক, এই ধোকা দিয়া কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। ইসলামী স্বভাব মুসলমান হলো বড় ভালো। আজকে জাপানের দিকে তাকাইয়া দেখো, ওরা শুধুমাত্র ওদের মধ্যে ইসলাম নাই, ওরা বিধর্মী মানুষ, কিন্তু ইসলামী যত স্বভাব নিজেদের মধ্যে ঢুকাইছে। ইসলামী স্বভাব ঢুকানোর কারণে এই মেড ইন জাপানের কত দাম। যদি কোনো জায়গায় লেখা থাকে মেড ইন জাপান, হে যুবক সবাই আমরা চোখ বুইজা কিনে নেই, কারণ আমরা জানি জাপান কোনোদিন ভেজাল করবে না। যদি এমন হয় বাংলাদেশে বানাইয়া মেড ইন জাপান লেখলো, ওইটার মধ্যে হয়তো বা বড় ভেজাল। আমার বাংলাদেশে এমন কোম্পানি আছে না নাই? ওই ঢাকার জুরাইনের মধ্যে বানাইলো, বানাইয়া লেখা দেয় মেড ইন জাপান। কত নম্বর সিটার আর কত নম্বর বাটপার বাঙালি, ঠিক কিনা বলো? এরা মুসলমান নাম রাখছে শুধুমাত্র মুসলমান, কিন্তু ইসলামের নাম গন্ধ আমাদের মধ্যে নাই, ঠিক কিনা বলো? ওই জাপানের দিকে তাকাও রে যুবক, ওদের এত দাম, এত দাম, এত দাম, কারণ ওদের মধ্যে হলো নবীর যত আখলাক। মানুষকে ধোকা দেয় না, মানুষের সাথে সিটারি করে না, মানুষের সাথে বাটপারি করে না রে যুবক। এই জন্য মেড ইন জাপান লেখা থাকলে দেখবা কত দাম, এটার দামও বেশি, এটার প্রতি মানুষের বিশ্বাসও বেশি। এর কারণ হলো ওরা আমার নবীর আখলাক গুলো ধারণ করলো। আরে কপাল পোড়া বাঙালি মুসলমান, তোদের কপাল বড় পোড়া, তোরা ব্যবসা করস দুই নম্বর মাল বিক্রি করো, ঠিক কিনা বলো? তোমরা ওই যে মানুষের সাথে ধোকা দাও আর নবীর উম্মত দাবি করো, আল্লাহর কসম ধোকাবাজি কইরা নবীর উম্মত দাবি করা যায় না, ওই বাটপারি সিটারি কইরা নবীর উম্মত দাবি করা যায় না রে যুবক। আল্লাহ তাআলা তোমাকে আমাকে ইসলামী স্বভাব দিয়া দুনিয়ায় পাঠাইলো। মারা যখন যাব রে যুবক, ওই টাইমে ইসলামী স্বভাব নিয়ে যাইতে হইব।
যদি ইসলামী স্বভাব নিয়ে যাইতে পারো তাহলেই কেবল জান্নাত পাওয়া যাবে। আল্লাহ যেমন ইসলামী স্বভাব দিয়া পাঠাইলো, তোমাকে আমাকে ইসলামী স্বভাব নিয়ে যাইতে হবে। আল্লাহ যেমন গুনাহমুক্ত অবস্থায় দুনিয়ায় পাঠাইলো, তোমাকে আমাকে গুনাহমুক্ত অবস্থায় দুনিয়া থেকে যাইতে হবে রে বাবা। এই গুণ নিয়ে যদি না যাও, ওই জান্নাতে সহজে যাওয়া যাবে না রে বাবা। তিন নম্বর গুণ হলো তোমাকে আমাকে আল্লাহ পাঠাইলো হালাল খাওয়ার গুণ দিয়া পাঠাইলো রে বাবা। যখন দুনিয়ায় তুমি আগমন করলা, যখন দুনিয়ায় আমি আগমন করলাম, সবার আগে যেই খাবারটা আল্লাহ খাওয়াইলো, ওই খাবারটা হলো মায়ের স্তনের বুকের দুধ খাওয়াইলো রে বাবা। ওই স্তনের দুধের চেয়ে হালাল খাবার আর দুনিয়ায় নাই। হে যুবকের দল, আল্লাহ চাইলে তোমার আমার প্রথম খাবারটা হারাম খাবার বানাইতে পারতেন, কিন্তু আমাকে হারাম খাবার খাওয়ায় নাই আমার আল্লাহ, আমাকে প্রথম মায়ের বুকের হালাল খাবারটা খাওয়াইলো। আল্লাহ বুঝাইতে চায় রে বান্দা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সব কাজ নির্ভর করে তার পরিসমাপ্তির উপরে। পরিসমাপ্তি যদি ভালো হয় রে যুবক, তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত, আমার ঠিকানা হবে জান্নাত। পরিসমাপ্তি ভালো কেমনে হবে? আল্লাহ তোমাকে যেমন হালাল খাওয়াইলো, তুমিও সারাটা জীবন হালাল খাবা, হারামের ধারে কাছে যাবা না। ওই মরার আগ পর্যন্ত যদি হালাল খাইতে পারো, তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত, আমার ঠিকানা হবে জান্নাত। আর যদি হারাম খাও রে বাবা, ওই হারাম তোমাকে আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে। আমার নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম দ্বারা যেই দেহ তৈরি হয়, যেই দেহের রক্ত মাংস তৈরি হয়, ওই দেহ কোনোদিন জান্নাতে যাবে না। এরে বাবা, ওই হালাল ব্যবসা বন্ধ করো, হালাল হারাম হারাম চাকরি বন্ধ করো, হারাম ব্যবসা বন্ধ করো, সুদ খাওয়া বন্ধ করো, ঘুষ খাওয়া বন্ধ করো। ওই কবরের কোনো, এ বাবা, কবরে কোনো সাথী নাই, বাতি নাই। ওই কবরে যখন যাবা, একটু একটু চোখটা বন্ধ করে রও রে বাবা যুবক, একটু কবরের মোরাকাবা করো। ওই সাড়ে তিন হাত মাটির মধ্যে কোনো বিছানা নাই। এই শীতকালের মধ্যে তুমি কত আরামে থাকো রে যুবক। নিচে একটা কম্বল বিছাইলা, উপরে একটা কম্বল, শীত যাতে না আসে সকালবেলা তুমি গরম পানি করলা, সকালবেলা গরম পানি দিয়া অজু করলা। ওই কবরের দিকে তাকায়া দেখো রে যুবক, ওই কবরের মধ্যে কোনো বিছানা নাই। ওই কবরের মধ্যে কোনো মশারি নাই রে বাবা। ওই তোমার ঘরের মধ্যে মশারি না টানাইলে মশাই কামড়ায়, কিন্তু ওই কবরের মধ্যে কোনো মশারি টানানোর ব্যবস্থা নাই, একটা লাইট জ্বালানোর কোনো ব্যবস্থা নাই। যারা একটু বড় লোক ঘরের মধ্যে এসি লাগাইয়া ঘুমাও, এ বাবা ওই কবরের মধ্যে কিন্তু এসি লাগানোর ব্যবস্থা নাই। তুমি মারা যাবা, তোমার ওই ঘরটা মাটির ঘরেই থাকবে, পোকামাকড়ের ঘরেই থাকবে রে বাবা। ওই ঘরের মধ্যে কোনো এসি লাগানো যাবে না। হে যুবকের দল, এই দুনিয়া কিছুই না, কোন সময় যেন ডাক দিয়া ওই কবরে নিয়ে যায় রে যুবক। আমার মালিকের যদি আপন না হয়ে কবরে যাও, আল্লাহর কসম ওই কবরটা হবে বড় আযাবের ঘর, কবরটা হবে বড় জাহান্নামের ঘর।